আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি আজকে আবারও চলে আসছি যে আগের বাসায়, যে আমার সতীনের বাসায় আসছি। তো ওনাকে তো সবাই চিনেন, দেখেন ভালো করে ওনার ফেসটা, যে ওনাকে আপনারা খারাপ ভাবতেছেন, আসলে উনি খারাপ না, উনি অনেক ভালো। যে আমার ভালো চাই দেখে মানে আরেক জায়গায় আমাকে বিয়ে দিয়ে দিছে। আমি যদি এই সংসারে থাকতাম তাহলে অনেক কষ্টে থাকতাম, যে আমার স্বামী ভালো করে ইনকাম করতে পারে না, আমাদেরকে ভালো করে খাওয়াই দাওয়াই পড়াইতে পারতো না। আমার মেয়েটারও দেখেন কি অবস্থা, শুকায় কি হয়েছে, আমার অবস্থাও দেখেন, আমি টেনশন করতে করতে মানে অনেক কি হয়ে গেছি, শুকায় গেছি। আমার খাবার দিত না, আমার পোশাক আশাক দিত না, যার জন্য আমি গ্রাম থেকে শহরে চলে আসছিলাম। এর জন্য আমার যখন আমার সতীনকে দেখি তখন আমি সহ্য করতে পারি নাই। তো আমার সতীন অনেক ভালো আছে, যে আমাকে আরেকটা জায়গায় বিয়ে দিয়ে দিছে।
থাক, এত কষ্ট পায়ও না। আমি চাই তুমি সবসময় ভালো থাকো, এই জন্য আমি এই বেড়া থেকে আমি তোমাকে দূরে সরাই দিছি, এই ভালো একটা ছেলের সাথে তোমাকে আমি বিয়ে দিছি। এত যদি পাবলিক খারাপ বলুক বলুক না আমাকে, সমস্যা কি? আমি চাই তুমি সুখে থাকো, তুমি আর আমি আর আমার আল্লাহ জানলে হইব যে আমি খারাপ চাইছি নাকি ভালো চাইছি।
তো আপনারা জানেন যে উনি আমার ভালোর জন্যই আমাকে বিয়ে দিছে, আমার ভবিষ্যতের চিন্তা করে আমাকে বিয়ে দিছে। এই জন্য আমি যে মনে করি যে আলহামদুলিল্লাহ, যে এখন যার সাথে আছি বর্তমানে, যে হাজব্যান্ডের সাথে, যে ওনার সাথে আছি অনেক ভালো আছি। আর যে ওনার থেকে আমি অনেক দূরে আছি এখন বর্তমানে, উনি আমার লাইফটাকে নষ্ট করে দিছে। এই কারণে বলতেছি যে আপনি এরকম যদি কোনো মেয়ে দেখে থাকেন আমার ভিডিওটা, ভিডিওটা, যে এরকম ভুল করবেন না, যে একজন স্বামী থুয়ে যদি বাড়িতে রাইখা আসে মহিলাদেরকে, অনেকে এরকম করে ঢাকা শহরে এসে আরেক
অনেকে এরকম বোকামি করেন যে স্বামী গ্রামের ফালা রেখে আসে, ঢাকায় আসে চাকরি বাকরি করে বা যেটাই করুক, সব পুরুষরা করে না, কিছু পুরুষরা, ঠিক আছে? আপনারা অবশ্যই আপনারা যারা বিয়ে করছেন আপনাদের স্বামীর ক্যারেক্টার জানেন, ঠিক আছে? অবশ্যই তাদেরকে আপনারা মনে করেন আপনাদের হাতে রাখার চেষ্টা করবেন, অত না যে আপনারা তাদের উপর জোর জবরদস্তি করবেন এমন না। ভাই এই যে দেখছেন এই মেয়েটাকে গ্রামে সরল সোজা একটা মেয়ে, এই মেয়েটাকে বিয়ে করে বাচ্চা দিয়ে সে এখানে চলে এসে আমাকে বিয়ে করছে, ঠিক আছে?
এই দেখেন আমার মেয়ে এখন আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন ঘর ঝাড়ু দিতেছে, অনেক কাজ করতে পারে মাশাআল্লাহ। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, জানি আমার পাশে থাকে সব সময়। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমরা জানি আরো।
আর এই মেয়েটার মুখের দিকে তাকাইলে আর মানে এত মায়া এই মেয়েটার মুখে দিছে আল্লাহ, এরকম ঘরে যে একটা মানে সুন্দর সন্তান দিছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর এই ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ যে তোমাকে বিয়ে কইরা এত সুখ। এখন ভাইয়াটা চাকরি নাই, ইনশাল্লাহ ভাইয়াটা ভালো চাকরি করে, ভাইয়া অনেক ভালো পড়াশোনা করছে, ঠিক আছে? তো ভাইয়া আপনি আমার এই বোনটারে সবসময় দেখে রাখেন, ঠিক আছে? এই যে আপনার হাতে উঠাই দিলাম, আপনার খেয়াল রাখেন, এই মায়াটারও খেয়াল রাখেন আপনি, ঠিক আছে? নিজের মাইয়া মনে কইরা আদর করে রাখেন, মায়ের এখন কষ্ট দিয়েন না, কারণ এই বেড়া তাই পড়ছে, নিজে জন্ম দিছে নিজে ফলা রেখে পড়ছে, কিন্তু আপনি দেখেন জন্ম না দিয়ে যে বাপ হওয়া যায়। এই বেটা আবার ধাক্কা লাগে রে।
উনি তখন দাঁত কেলাইবই, তার কারণ উনি তখন আমারে।
দাঁত মানে মেয়েদের কষ্ট দেখে পুরুষের যে হাসি পায়, এটা হচ্ছে বাস্তব, ঠিক আছে? আবার আমার হাজবেন্ড বারবার প্রমাণ করে দেয় যে নারীর কষ্ট তার কাছে কোনো মানে কোনো বিষয়ই না।
আর গাইস, আমার একটা ছোট পেজ আছে যে এসকে আফসানা, ওরা সবাই একটু ফলো করে আসবেন আর আমার পেজটা একটু ঘুরে আসবেন। আমি আপনার আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমাকে একটু বেশি বেশি করে ফলো করবেন, জানি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি জানি অনেক।
হ্যাঁ, সবাই বেশি বেশি ফলো করবেন যাতে ও পেজটা দিয়ে কিছু একটা করতে পারে, ওর মেয়ের ভবিষ্যৎ করতে পারে, ঠিক আছে? সবাই পেজটা ফলো করে আসবেন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাদেরকে খারাপ বলতেছে যে আমরা ভিউ কামানোর জন্য এসব বলতেছি, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।